আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি নিয়ে এসেছি মাঠান জমি। আপনারা যারা মাঠান জমি খুঁজছেন আজকের এই ভিডিওটি তারা দেখতে পারেন, কারণ আজকের এই জমিটি কিন্তু অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে যে জমিটা, এটাই বিক্রি হবে। তো আমি এই জমিটার লোকেশন আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে কবুরহাট দোস্তপাড়া এবং এটা কবুরহাট মৌজাতেই, এবং এখানে জমির পরিমাণ আছে হচ্ছে তিন বিঘা দশ কাঠা। এবং এখানে আপনি প্রত্যেক বছরে প্রতি বিঘা প্রতি আপনার বারো থেকে পনেরো হাজার টাকা লিজ পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাকে কিছু কথা বলতে চাই। আপনারা আমাদের ভিডিওটি ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজে একটি লাইক দিয়ে রাখবেন। এতে করে আমাদের আপডেট ভিডিওগুলো আপনাদের মিস হবে না। তো আসলে কথা না বাড়িয়ে আপনাকে জমিটা ঘুরে ঘুরে দেখায়। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে জমি সীমানা শুরু। তো এখান থেকে আপনার তিন বিঘা দশ কাঠা এই মাঠটা বিক্রি হবে। এই মাঠে তিন চালান ফসল হয়। এখন দেখছেন ভুট্টা লাগানো আছে আর দুই চালান ধান হয়। আপনি চাইলে এখানে আপনার প্রয়োজন মতো কোনো কিছু লাগাতে পারবেন। আমি একটু আপনাদেরকে সীমানাটা বুঝিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি মাঠের মধ্যে প্রবেশ করেছি, আর এখান থেকেই তিন বিঘা দশ কাঠা পরিমাণ জমি বিক্রি হবে। আপনারা যারা মাঠের জমি কিনতে যাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। এই জমিটা সম্পূর্ণ নিষ্কণ্টক এবং নির্ভেজাল আছে, আপনারা যে কোনো টাইমে এটা মালিকানা করে নিতে পারবেন। তা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওইদিকে যে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছ কিন্তু এই জমির শেষ সীমানা। আর এইদিকে আপনার ও একদম শেষ সীমানার যে কোনা আছে ওইদিকে আমি একটু যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা যারা মাঠান জমি খুঁজছেন আমার মনে হয় এই জমিটা তাদের পছন্দ হবে। আপনারা এসে সরাসরি দেখুন। আর জমিটা কিন্তু খুবই কম টাকায় বিক্রি হবে। আমি ভিডিওর শেষে দামটা বলবো, তার আগে আপনাদেরকে ঘুরে ঘুরে জমিটা দেখাই। দর্শক বন্ধুরা, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু জমির প্রায় শেষের দিকে। দেখতে পাচ্ছেন চাচা যেখানে দাঁড়িয়ে আছে এটাই হচ্ছে জমির শেষ সীমানা। অর্থাৎ এখানে কিন্তু টোটাল জমির পরিমাণ আছে হচ্ছে তিন বিঘা দশ কাঠা, এবং এটা কবুরহাট মৌজার অধীনে আছে। এবং আপনি চাইলে কিন্তু এখানে গরুর ফার্ম, মুরগির ফার্ম বা আপনি যাই খুশি এখানে কিন্তু বানাতে পারবেন, কারণ এখানে ট্রলি আসার মতো রাস্তা আছে। তো আপনারা দেরি না করে আপনাদের জমিটি পছন্দ হয়ে থাকলে আপনারা এসে দেখুন। ডিসক্রিপশনে দেখবেন একটা ফোন নাম্বার দেওয়া আছে, বা আপনি হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে এসে জমিটা দেখতে পারবেন। তো আর এই জমিটার বর্তমানে এখন যে বাজার দর যাচ্ছে আমরা সেই অনুযায়ী একটা দাম নির্ধারণ করেছি, প্রতি বিঘা পনেরো লক্ষ টাকা মাত্র। তো আপনারা কিন্তু অনেকে আমাদেরকে ফোন দেন যে ভাই আমরা একটা গরুর ফার্ম করব বা মুরগির ফার্ম করবো, একটু কম টাকার মধ্যে জমি দেখতে। আমার মনে হয় এই জমিটা আপনারা দেখতে পারেন, কারণ এই জমিতে আপনি যে কোনো কিছু করতে পারবেন, কারণ এখান থেকে কিন্তু রাস্তা একদম পাশেই। আর এটা কিন্তু কুষ্টিয়া শহর থেকে খুব একটা বেশি দূরত্ব না, মাত্র চার পাঁচ কিলোমিটার দূরে। তো আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। আরও ডিটেলস জানতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী নতুন একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।